আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আজকের কুইজগুলো সাজানো হয়েছে ইসলামের গভীর জ্ঞান ও ইমানের আলোকে। চলুন জানি ও শিখি, আল্লাহর পথে আরও দৃঢ় হই। আপনার জন্য প্রথম কুইজ।
আল্লাহু আকবার।
quran এ কোন আয়াতে নবী আদম আলাইহিসসালামের তওবা কবুল হওয়ার দোয়া উল্লেখ আছে? ক আল বাকারা আয়াত সাঁইত্রিশ, খ আল আরাফ আয়াত তেইশ, গ আল ফুরকান আয়াত সত্তর, ঘ আত-তাওবা আয়াত একশো চার। সঠিক উত্তর হবে খ আল আরাফ আয়াত তেইশ। আপনার জন্য দ্বিতীয় কুইজ।
আল্লাহু আকবার।
কোন নবীর জাতির উপর তিন দিন পর পর শাস্তি আসবে এমন ভবিষ্যৎবাণী হয়েছিল? ক হুদ আলাইহিসসালামের, খ লূত আলাইহিসসালামের, গ সালেহ আলাইহিসসালামের, ঘ ইউনুস আলাইহিসসালামের। সঠিক উত্তর হবে গ সালেহ আলাইহিসসালামের। আপনার জন্য তৃতীয় কুইজ।
আল্লাহু আকবার।
কোন নবী প্রথমবার কলম ব্যবহার করেছিলেন? ক ইদ্রিস আলাইহিসসালাম, খ নূহ আলাইহিসসালাম, গ ইব্রাহিম আলাইহিসসালাম, ঘ দাউদ আলাইহিসসালাম। সঠিক উত্তর হবে ক ইদ্রিস আলাইহিসসালাম। আপনার জন্য চতুর্থ কুইজ।
আল্লাহু আকবার।
কোন জাতিকে মেঘের ছায়ায় আল্লাহর শাস্তিতে ধ্বংস হয়েছিল? ক আদ জাতি, খ সামুদ জাতি, গ ইয়াজুজ জাতি, ঘ মাদিয়ান জাতি। সঠিক উত্তর হবে ঘ মাদিয়ান জাতি। আপনার জন্য পঞ্চম কুইজ।
আল্লাহু আকবার।
যে ব্যক্তি কাউকে গোপনে দান করে আল্লাহ তাকে কিয়ামতে ছায়া দেবেন, এই হাদিস কোন কিতাবে আছে? ক বুখারী, খ মুসলিম, গ তিরমিজি, ঘ নাসাই। সঠিক উত্তর হবে ক বুখারী। আপনার জন্য ষষ্ঠ কুইজ।
আল্লাহু আকবার।
quran এ কোন প্রাণীর কণ্ঠস্বরকে সবচেয়ে বিরক্তিকর বলা হয়েছে? ক কুকুর, খ গাধা, গ উট, ঘ কাক।
সঠিক উত্তর হবে খ গাধা। আপনার জন্য সপ্তম কুইজ।
আল্লাহু আকবার।
quran এ কোন সূরায় নামাজ কায়েম করো সবচেয়ে বেশি বলা হয়েছে? ক আল বাকারা, খ আল হজ, গ আল মুমিনুন, ঘ আল নিসা। সঠিক উত্তর হবে ক আল বাকারা। আপনার জন্য অষ্টম কুইজ।
আল্লাহু আকবার।
quran এ আসমান ও জমিন ছয় দিনে সৃষ্টি করা হয়েছে, এই আয়াত কয়টি সূরায় আছে? ক দুইটি, খ তিনটি, গ ছয়টি, ঘ চারটি। সঠিক উত্তর হবে ঘ চারটি। আপনার জন্য নবম কুইজ।
আল্লাহু আকবার।
কোন নবীর দোয়ার পর বৃষ্টিপাত হয়েছিল মরুভূমিতে? ক সালেহ আলাইহিস সালামের, খ শুয়াইব আলাইহিস সালামের, গ মুসা আলাইহিস সালামের, ঘ ইলিয়াস আলাইহিস সালামের। সঠিক উত্তর হবে ঘ ইলিয়াস আলাইহিস সালামের। আপনার জন্য দশম কুইজ।
আল্লাহু আকবার।
এলম অনুসন্ধান করা প্রতিটি মুসলমানের জন্য ফরজ, এই হাদিস কে বর্ণনা করেছেন? ক আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, খ আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, গ ইবনে মাঝা, ঘ আবু দাউদ। সঠিক উত্তর হবে গ ইবনে মাঝা। আপনার জন্য একাদশ কুইজ।
আল্লাহু আকবার।
quran এর কোন সূরায় সবচেয়ে বেশি নবীদের নাম এসেছে? ক আল বাকারা, খ আল আনাম, গ মারিয়াম, ঘ আল আনবিয়া। সঠিক উত্তর হবে খ আল আনাম। আপনার জন্য দ্বাদশ কুইজ।
আল্লাহু আকবার।
রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম কোন বছরে? ক পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে, খ পাঁচশো আশি খ্রিস্টাব্দে, গ ছয়শো খ্রিস্টাব্দে, ঘ ছয়শো দশ খ্রিস্টাব্দে। সঠিক উত্তর হবে ক পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে।